আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজন ইসলাম। আজকে আমার লফটে চলে আসলাম খুব ভোরে, সকাল সকাল। বেশ কিছু কবুতর ডেলিভারি হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কার্টুন রয়েছে, সাজ্জাদ ভাই সাহেবরামপুর বাজারে যাবে এই কার্টুনটি। অ্যান্ড আজকে কিন্তু একটানা তিন তিনটা ডেলিভারি রয়েছে। দেখতে পাচ্ছেন কার্টুনগুলো আমি কাইটা দিচ্ছি সাইড থেকে, because যাতে করে হচ্ছে কবুতরগুলো খুব সুন্দরভাবে হাওয়া বাতাস নিঃশ্বাস নিতে পারে। এটা যাবে হচ্ছে গৌরীপুর, আপনারা দেখতে পাচ্ছেন গৌরীপুর মূলত দুইটা কার্টুন যাবে। অ্যান্ড এইটা যাবে হচ্ছে সিলেট, সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে যাবে এই কার্টুনটা। তো ইনশাআল্লাহ এই কবুতরগুলো ডেলিভারি হবে। কেননা হচ্ছে অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদের ভিডিওগুলো দেখার পরে যে ভাইয়া কবুতর অর্ডার করব, কিভাবে ডেলিভারি করবেন, কবুতরগুলো কিভাবে আসবে, আমরা কিভাবে হাতে পর্যন্ত পাবো। তো এই সব হাবিজাবি প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আজকের এই ব্লগের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো, আপনারা পাবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে শার্টিন কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিন। তো কবুতরটা আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কবুতরটা কি অ্যাক্টিভ আছে নাকি না, কবুতরটা কতটা সুস্থ সবল আছে, আপনারা কবুতরটা দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই কারণেই মূলত আপনাদেরকে দেখানো যে আসলে কবুতরগুলো যে আমরা সেল করি, আপনারা যে কিনেন, আপনাদেরকে আমরা কি দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই শার্টিংটা কিন্তু বেশ কোয়ালিটিফুল অ্যান্ড করিগুলো আপনারা দেখতে পাচ্ছেন 100% খুব সুন্দর একটা শার্টিন কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, এই শার্টিন কবুতরের জোড়াটি সংগ্রহ করেছে আমাদের থেকে সিলেট থেকে এক ভাই। তো ওই ভাইয়ের কাছে ইনশাআল্লাহ এই জোড়াটি আমরা পাঠিয়ে দিব। তো এই সিলেটে যে কার্টুনটা যাবে, এই কার্টুনটার ভিতরে আমি শার্টিন জোড়াটা ভরে দিলাম। অ্যান্ড এরপরেই আমরা ইনশাআল্লাহ আরেকটা কার্টুন রেডি করব, যেই কার্টুনটা যাবে হচ্ছে মাদারীপুর সাহেবরামপুর বাজার। মাদারীপুর সাহেবরামপুর বাজারে সাজ্জাদ ভাই আমাদের এই কবুতর জোড়াটা রিসিভ করবে। যেই কবুতরের জোড়াটা হচ্ছে মাক্সি রেসার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাক্সি রেসারের জোড়াটা। আলহামদুলিল্লাহ এই জোড়াটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার। অ্যান্ড এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে প্রবাস থেকে এক ভাই। প্রবাসী ভাইয়ের জন্য শুভ কামনা রইল এবং দোয়া রইল কবুতরগুলো যেন সুস্থ সবলভাবে ভাইয়ের কাছে পৌঁছায়, ইভেন ডিম বাচ্চা যেন 100% করে। কবুতরটা অলরেডি ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ভাই আমাদের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করেছে 2000 টাকা দিয়ে। অ্যান্ড ডেলিভারি খরচ সহ এই কবুতরটা মাদারীপুর পৌঁছানো পর্যন্ত সর্বমোট 2400 টাকা আমাদেরকে পেমেন্ট করছে। এই কবুতরটা ইনশাআল্লাহ আজকে আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা কতটা গর্জিয়াস, একদম মাইন্ড ব্লোয়িং একটা রেসার কবুতর। দর্শক যারা স্পেশালি রেসিং কবুতরগুলো পালন করেন তারা স্পেশালি আমার সাথে যোগাযোগ করতে পারেন, because আমি রেসার কবুতরটা খুব ভালোবাসি অ্যান্ড রেসার কবুতরগুলোই সংগ্রহ করার চেষ্টা করি। তো যাই হোক, সাজ্জাদ ভাইয়ের নামে যে কার্টুনটা, মোবাইল নাম্বারটা লেখা হয়েছে যে কার্টুনের উপরে, ওই কার্টুনের ভিতরে এই কবুতরের জোড়াটা জাস্ট আমি ঢুকিয়ে দিলাম। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার এক ছোট ভাই, এলাকার ভাই ব্রাদার, ওই যে দেখেন বৈশা রয়েছে, কিভাবে তাকায় রয়েছে। তো আরিফ ভাই হচ্ছে সকাল সকাল চলে আসছে আমার এখানে এক জোড়া কবুতর দেওয়ার জন্য। যেই কবুতরটা হচ্ছে আমাদের কুমিল্লা 14 গ্রাম, সরি কুমিল্লা গৌরীপুর দেবে, সরি কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা গৌরীপুরে যে কার্টুনটা যাবে আমাদের, এই যে এই কার্টুনটা কুমিল্লা গৌরীপুর, এই গৌরীপুরের যে ভাই, এই ভাই কিন্তু এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, ব্ল্যাক কালারের টয় লাহোরি, এই জোড়াটা আমাদের পাশের এই একজন কবুতর সেলার বা কবুতর খামারি আজিম মামা, অনেকেই চিনে থাকবেন, অনেকেই খান মামা হিসেবে চিনেন। তো ওনার কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করেছে। তো যেহেতু আমি কবুতরগুলো ডেলিভারি করব, সো আমার কাছেই দিয়ে গেছে। তো ওই আরিফ কিন্তু, মানে ছোট ভাই আরিফ যে বৈশা রয়েছে, ওই আরিফ কিন্তু এই কবুতরের জোড়াটা আমার কাছে নিয়ে আসছে। অ্যান্ড আমি এই কবুতরটার অ্যাক্টিভনেসটা চেক করে দেন কার্টুনের ভিতরে ভইরা দিলাম। অ্যান্ড আমার কাছেও কিন্তু বেশ কয়েক জোড়া কবুতর নিয়েছে ভাই, যার মধ্যে এই বিউটি হোমার কবুতরের জোড়াটিও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ রয়েছে। নটটা এই মুহূর্তে ডাকাডাকি করতেছে। তো এই জোড়াটাও কিন্তু আমি পাঠিয়ে দেব সেই গৌরীপুর, কুমিল্লা গৌরীপুরের ভাইয়ের এই কবুতরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ অ্যান্ড নটটা পুরাই অস্থির, একদম অ্যাগ্রেসিভ। ও আসলে মাদিকে এই যে জিয়া ভাই কিন্তু চলে আসছে। জিয়া ভাইয়ের বাসাটাও আমার বাসার আশেপাশেই, খুব বেশি একটা দূরে না, ওই মোটামুটি 1 কিলোর মতো। তো জিয়া ভাইয়ের বেশ কিছু কবুতর ডেলিভারি আছে আজকে। তো ভাই কিন্তু পাঠাবে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে অ্যান্ড আমিও পাঠাবো আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে। সো এই জন্য জিয়া ভাই অ্যান্ড আমি দুইজনই কিন্তু একসঙ্গে কবুতরগুলো ডেলিভারি করার জন্য ইনশাআল্লাহ রওনা দিব। তো বিউটি জোড়াটা আলহামদুলিল্লাহ ভিতরে ঢুকাই দিলাম, এটা ঢুকানো কমপ্লিট। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল লাহোরির মাদি রয়েছে ব্ল্যাক কালারের। এই মাদিটাও কিন্তু কুমিল্লা থেকে ভাইটি আমার সংগ্রহ করেছে। ভাইয়ের জন্য শুভকামনা রইল। খুব সুন্দর একটা জোড়া দর্শক। আর দেখতে থাকেন যে আসলে কিভাবে আমরা কবুতরগুলো ডেলিভারি করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে, যে কোনো জেলার যে কোনো থানায় আপনারা যদি কবুতর নিতে চান অনায়াসে নিতে পারেন। কবুতরগুলো আমরা যে কোনোভাবে ইনশাল্লাহ অনলি 24 ঘন্টার ভিতরে কবুতরগুলো ডেলিভারি করে থাকি। অ্যান্ড ভাই কিন্তু এক জোড়া কালদম কবুতর পছন্দ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নাজরানা কালদম কবুতর একটা জোড়া, খুব সুন্দর অ্যাক্টিভ। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, পিছন দিকে দাঁড়ায় আছে মাদিটা। এই জোড়াটাও ভাই আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে। তো এই জোড়াটাও আমরা কিন্তু কার্টুনের ভিতরে ঢুকায় দেবো ইনশাল্লাহ। তো কার্টুনের ভিতরে ঢুকায় দেওয়ার পরে আরও বেশ কিছু কবুতর আছে দর্শক। এই ব্লগটা দেখলে আপনারা যে জিনিসটা সবচাইতে বুঝতে পারবেন সেটা হচ্ছে যে অনেকের মনেই প্রশ্ন থাকে যে আসলে অনলাইনে টাকা দিব, আচ্ছা টাকা দেওয়ার পরে কি কবুতরগুলো পাবো নাকি পাবো না। এই তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। কারণ হচ্ছে যে আমরা কবুতরগুলো কিনে আনি, দেন সেল করি। তো এখানে হচ্ছে অনেকেই ভাবতে পারে যে আমরা টাকা দেওয়ার পরে কি আসলে কবুতরগুলো পাবো নাকি পাবো না। তো ভাই দেখেন, আমাদের এখানে নিত্য নতুন কালেকশন আসতেছে, প্রতিনিয়ত কালেকশন আমরা করতেছি, সেল করতেছি, পাঠাচ্ছি। তো এই কবুতরগুলো কোথায় পাঠাচ্ছি, কাদেরকে পাঠাচ্ছি, আপনারা ইনশাআল্লাহ আজকের ব্লগটি দেখলে বুঝে যাবেন। আর এখানে একজোড়া ব্ল্যাক কালার মতো খুব সুন্দর রেসিং হোমার কবুতর আছে। অ্যান্ড এই জোড়াটার ফিটনেস এবং অ্যাক্টিভনেসটা আমি চেক করতেছি। কবুতর যে কোনো কাস্টমার বলেন, যে কোনো ভাই বলেন, যদি আমাদের কাছ থেকে কবুতর সংগ্রহ করেন, স্পেশালি আমি অন্যান্য ভাইদের কথা জানি না, স্পেশালি আমি আমার নিজ দায়িত্ব থেকে প্রত্যেকটা কবুতর দেওয়ার আগে অবশ্যই অবশ্যই চেক করে দেই, ঠিক আছে? তো একটা কার্টুনে আসলে ভাইয়ের কবুতরগুলো যাবে না, ভাইয়ের জন্য কার্টুন লাগবে দুইটা। সো এখানে একটা কার্টুন রয়েছে, এইখান থেকে একটা কার্টুন নিয়ে দেন আমি দুইটা কার্টুন রেডি করে ভাইয়ের জন্য ইনশাআল্লাহ কবুতরগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই কার্টুনেও আমরা কবুতর মোটামুটি 2-3 জোড়া কবুতর ঢোকানোর চেষ্টা করব, যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার এক জোড়া ব্লু বার কালারের মুখী কবুতর রয়েছে, যেই জোড়াটাও ভাই চয়েস করছে। তো এই জোড়াটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অ্যান্ড অ্যাক্টিভ রানিং একটা পেয়ার। আর স্পেশালি কুমিল্লার যে ভাইয়ের জন্য শুভকামনা রইল। সঙ্গত কারণে আমি নামটা প্রকাশ করছি না, হয়তো ব্যক্তিগত প্রবলেম থাকতে পারে। তো এই জোড়াটাও আলহামদুলিল্লাহ আমি এই কার্টুনের ভিতরে ঢুকাই দিলাম, ঠিক আছে? তো এই দিক থেকে আরও কবুতর ভাইয়ের অর্ডার করা রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটারও নটটা কিন্তু ডাকাডাকি করতেছে অ্যান্ড কবুতরের জোড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ। অ্যান্ড করিমরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম এক কথায় খুব সুন্দর একটা পেয়ার। তো ভাইয়ের কিন্তু চয়েস আছে, because ভাই যে কবুতরগুলো সংগ্রহ করছে আমাদের ভিডিও থেকে, আমাদের ভিডিওতে যে বাঘা বাঘা যে কবুতরগুলো ছিল বলা যায় সবগুলো কিন্তু ভাই সংগ্রহ করে নিয়েছে। তো যাই হোক, এই শার্টিং জোড়াটাও আমরা এই কার্টুনের ভিতরে ঢুকাই দিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর আরও একটা পেয়ার রয়েছে, যেটা হচ্ছে ব্লুবার কালারের মধ্যে নায়রা মাথার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। রাজগোল্লা কবুতরগুলো বর্তমান সমসাময়িক সময় খুবই চাহিদা সম্পন্ন একটা কবুতর, খুবই জনপ্রিয় একটা কবুতর। এই কবুতরের জোড়াটাও ভাই কিন্তু পছন্দ করেছে, ভাইয়ের জন্য শুভকামনা রইল। এই জোড়াটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর অ্যান্ড এই জোড়াটাও আমরা কিন্তু ভাইয়ের জন্য কার্টুন করে দিব ইনশাআল্লাহ। বন্ধুরা, জিয়া ভাই আর আমি দুজনে আবদুল্লাপুর যাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কবুতরগুলো আমরা কিভাবে পাঠাই অ্যান্ড আপনারা কিভাবে আপনাদের হাত পর্যন্ত এই চমৎকার কবুতরগুলো পৌঁছাতে পারে। আমি একটা কথা বলে নিতে চাই যে এর ফাঁকে যে যারা হচ্ছে অনলাইনে কবুতর কিনবেন, অবশ্যই অবশ্যই কবুতরগুলো যখন হচ্ছে আপনার ডেলিভারি কেউ করবে, যে কোনো খামার থেকে কেনেন, কবুতরগুলো যখন কেউ ডেলিভারি করবে, কবুতরগুলো পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে সাথে সাথে অনেকে কী করেন, কবুতরকে খাবার অথবা পানি দিয়ে দেন। এই জিনিসটা করবেন না। কবুতরকে অন্ততপক্ষে কার্টুন থেকে বের করার পরে আধা ঘন্টা রেস্ট দিয়ে তারপরে কবুতরকে পানি অথবা খাবার দিবেন। এতে করে কবুতরের জন্য, কবুতরের স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি রশি টসি নিয়ে এখন কবুতরের কার্টুনগুলো বাঁধার জন্য রেডি করতেছি রশি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন একসঙ্গে। অ্যান্ড কার্টুনটা আমি অলরেডি বেঁধে নিলাম এবং ক্যাচ ক্যাচ করে সিজার দিয়ে সিজারিং করে দিলাম। নিচের কার্টুনটা বাঁধবো দর্শক, এই যে নিচের কার্টুনটা বাঁধতেছি আর নিচের কার্টুনটা বাঁধা হয়ে গেছে। এবার আমরা বাঁধতেছি যে হচ্ছে ওই সিলেটের কার্টুনটা, কদমতলি যেটা যাবে, সিলেটের কার্টুনটা বাঁধার পর এখন আমরা বাঁধলাম হচ্ছে মাদারীপুরের যে কার্টুনটা রয়েছে, এই মাদারীপুরের কার্টুনটা। তো ওকে ফাইনাল কার্টুন মাটুন বান্ধা শেষ কমপ্লিট। এখন কার্টুনগুলো বের করে নিচে রাখলাম, because Zia ভাইয়ের যে কয়টা কার্টুন রয়েছে এই কার্টুনগুলোর সাথে অ্যাডজাস্ট করে আমাদেরকে কার্টুনগুলো একসাথে করতে হবে, যাতে করে আমরা খুব সহজেই কার্টুনগুলো ক্যারি করতে পারি। তো বাইকের সাথে কার্টুন কিছু বাইন্ধা নিলাম। জিয়া ভাই এদিকে চেক করতেছে যে আসলে কার্টুন ওখানে বান্ধার পরে আরও তিনটা কার্টুন রয়েছে পিছনে, ওই তিনটা কার্টুন নিয়ে আসলে ওখানে বসা যাবে নাকি যাবে না। যদিও একটু সমস্যা হচ্ছিল, তারপরও ভাই বসছে। অ্যান্ড আমরা মোটামুটি আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। আসলে পুরা আসার যে ভিডিওটা এটা দিলে আসলে হয়তো আপনাদের কাছে বোরিং ফিল হতে পারে, যে কারণে হচ্ছে ওইভাবে পুরাটা না দেখায় আমি জাস্ট আপনাদেরকে বাস স্ট্যান্ডের কাছাকাছি একটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম। তো আমরা কিন্তু অলমোস্ট প্রায় ঢুকে গেছি আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে। একটু ভয়ে ভয়ে ছিলাম, because আমার গাড়ির যে ট্যাক্স টোকেনের মেয়াদ এটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এক মাস হয়ে গেল। যে কোনো কারণে যাই হোক ট্যাক্স টোকেনটা আপডেট করা হয়নি এখনও। তো আমরা কিন্তু ওই যে ফ্লাইওভারটা রয়েছে, ফ্লাইওভারটার নিচ দিয়ে রাস্তার ওই সাইডে যাব, দেন হচ্ছে আমরা কাউন্টারে পৌঁছাবো। কাউন্টারে যাওয়ার পরে কাউন্টার থেকে আমরা এই কবুতরগুলো ইনশাল্লাহ পাঠানোর ব্যবস্থা করবো। তাই এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কবুতরগুলো কিভাবে পাঠাই এবং আপনারা কিভাবে কবুতরগুলো হাতে পাবেন। বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি কাউন্টারের আশেপাশেই চলে আসছি। রাস্তায় মোটামুটি টুকটাক জ্যাম, যেহেতু ইজতেমা চলতেছে, ইজতেমার কালীন সময়, তো যে কারণে হচ্ছে হালকা পাতলা জ্যাম। তবে ওইভাবে জ্যাম এখনও লাগে নাই, because হচ্ছে খুব সকাল সকাল চলে আসছি আমরা। অ্যান্ড মোটামুটি আমরা চলে যাব, চলে যাওয়ার পরে মোটামুটি জ্যামটা লাগবে, কারণ প্রচুর জ্যাম লাগে। আমরা অলরেডি কাউন্টারে কিন্তু চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাম সাইডে সকল কাউন্টার। এই দিক থেকে গাড়িগুলো যায় হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ওই দিকের যে লাইনগুলো রয়েছে কক্সবাজার, টেকনাফ, ওই দিকের গাড়িগুলো এই কাউন্টারগুলো থেকেই যায়। আর আমাদের এখানে একটা খুব সুন্দর ভাই রয়েছে, যে ভাইকে দিয়ে আসলে আমরা কবুতরগুলো পাঠাই বরাবরই। শুধু আমি না, যতগুলো এইদিকে আমাদের এদিকে গাজীপুর আসলে এদিকে যে দেখতে পাচ্ছেন ওই যে কথা বলতেছে ফোনে, ভাইয়ের নাম হচ্ছে জাকির ভাই। তো জাকির ভাইয়ের সাথে অনেকের হয়তো ফোনে কথা হয়েছে, কারণ জাকির ভাই আপনাদেরকে অনেকেই মাল পাঠিয়ে ফোনে নাম্বার দিয়ে দেয়, গাড়িওয়ালার সুপারভাইজারের নাম্বারগুলো দিয়ে দেয়। তো জাকির ভাইকে অনেকেই হয়তো চিনে থাকবেন, সেটা ফোনে ফোনে হয়তো সরাসরি দেখেন নাই। তো জিয়া ভাই এখানে কিন্তু কার্টুনগুলো খুলতেছে, খুইলা হচ্ছে এই কার্টুনগুলো আমরা জাকির ভাইয়ের হাতে বুঝাই দেবো। অ্যান্ড প্রত্যেকটা কার্টুনে ঠিকানা লেখা আছে, কোন কার্টুনটা কোথায় যাবে, এবং প্রত্যেকটা কার্টুনে যিনি কবুতরটা রিসিভ করবে ওনার ফোন নাম্বার দেওয়া আছে। তো জাকির ভাইকে দিয়ে চলে আসছি আমরা এদিকে। আবার নরসিংদীতে একটা পার্সেল পাঠাবে জিয়া ভাই, এটা হচ্ছে চলনবিল পরিবহনে, যে কারণে এখানে আসছি। তো জিয়া ভাই হচ্ছে কাউন্টারে বুকিং করতেছে ওনার কার্টুনটা। আমি এখানে দাঁড়াইয়া জাস্ট একটু আপনাদের সামনে আসার চেষ্টা করলাম এই হালকা পাতলা। তো আমাদের কাজ মোটামুটি এই পর্যন্তই শেষ। আমরা এখন কোনাবাড়ির রাস্তা ধরে আসছি। ওই যে আগেই বলছিলাম ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে, যে কারণে হচ্ছে এখন অন্য রাস্তা দিয়ে আসছি, because সময়টা মোটামুটি 9টার উপরে। এখন ট্রাফিক সার্জেন্ট চলে আসছে, যে কোনো মুহূর্তে খট খাইতে পারি, যে কারণে হচ্ছে কোনাবাড়ি ফ্লাইওভার দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের বাসার দিকে রওনা হব। তো দর্শক এই ছিল আজকের মোটামুটি ব্লগ। আশা করি ব্লগটা ভালো লাগছে অ্যান্ড আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আমরা কিভাবে মূলত কবুতরগুলো আমাদের যারা কাস্টমার রয়েছে, দর্শক রয়েছে, তাদের কাছে বা তাদের হাত পর্যন্ত কবুতরগুলো আমরা মোটামুটি কিভাবে পাঠাই। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।